হ্যালো বন্ধুরা, সবাইকে আবার আমার চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আপনারা সবাই জানেন ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে আসন্ন 44,203 পদে নিয়োগের বিজ্ঞপ্তি 30শে মে প্রকাশিত হবে। বিজ্ঞপ্তি প্রকাশ হলে বিস্তারিত সব তথ্য এই চ্যানেলে পেয়ে যাবেন।
44,203 পদের মধ্যে মোট 8,477 পদে বিদ্যালয়গুলিতে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগ হবে। চলুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে সেই নিয়োগের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমে জেনে নেই কোন পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন। ক্লার্ক পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ এবং গ্রুপ ডি পদে আবেদনের জন্য অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এবারে জেনে নেওয়া যাক আবেদনকারীর বয়স কত হলে আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স 18 থেকে 40 হতে হবে। এছাড়া সংরক্ষিত শ্রেণী নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। OBC শ্রেণীর সংরক্ষণের বিষয়টি আদালতের বিচারাধীন, তাই এই ক্ষেত্রে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। ক্লার্ক নিয়োগের নিয়োগ পদ্ধতি হল 60 নম্বরের MCQ টাইপের লিখিত পরীক্ষা, 5 নম্বরের ইন্টারভিউ, 25 নম্বরের কম্পিউটার ও টাইপ টেস্ট এবং শিক্ষাগত ও পেশাগত যোগ্যতায় 10 নম্বর, সব মিলিয়ে 100 নম্বরের ভিত্তিতে প্যানেল প্রকাশিত হবে। গ্রুপ ডি নিয়োগ পদ্ধতি হল 45 নম্বরের MCQ টাইপের লিখিত পরীক্ষা, 5 নম্বরের ইন্টারভিউ, মোট 50 নম্বরের ভিত্তিতে প্যানেল প্রকাশিত হবে। এবারে জেনে নেওয়া যাক লিখিত পরীক্ষার সিলেবাস সম্পর্কে। ক্লার্ক পদের জন্য মোট 60টি প্রশ্ন থাকবে। ইংরেজি, পাটিগণিত, জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্সের প্রতিটিতে 1 নম্বর করে 15টি প্রশ্ন। গ্রুপ টু পদের জন্য মোট 45টি প্রশ্ন থাকবে। পাটিগণিত, জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্সের প্রতিটিতে 1 নম্বর করে 15টি প্রশ্ন। লিখিত পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কস নেই। বাংলা মাধ্যমে প্রশ্ন হবে, তবে ক্লার্কের ইংরেজি বিষয়ে ইংরেজি ভাষায় প্রশ্ন হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।